বাঙালি রান্নার নৈপুণ্যতায় আপনাদের স্বাগতম। আজকে নিয়ে আসলাম নতুন আলু দিয়ে স্পেশাল আলুর দমের রেসিপি। রুটি, লুচি কিংবা ভাতের সাথে এই আলুর দমের কোনো তুলনাই চলে না, তাই তো বানিয়ে ফেললাম আলুর দম। তাহলে চলুন দেখা যাক কিভাবে আমি আলুর দমটাকে বানালাম। আলুর দমের জন্য প্রথমে আমি মাঝারি সাইজের আলুগুলোকে সিদ্ধ করে নিব। আলুগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। আমি আলুগুলোকে নামিয়ে আলুগুলোর খোসা ছাড়িয়ে নিব। আবার চলে গেলাম চুলায়। কড়াই গরম হলে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। আজকের রান্নাটা আমি সয়াবিন তেল দিয়েই করব। দেখুন আমি আলুগুলোকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে আমি মাঝারি সাইজের আলু নিয়েছি আর দেশি গোল আলুটা নিয়েছি। দেশি গোল আলু দিয়েই আসলে আলুর দমটা অনেক মজা হয়। এই জন্য প্রথমে আমি আলুগুলোকে হলুদ দিয়ে ভেজে নিব, ভালো করে লাল লাল করেই ভাজবো আলুগুলোকে। চুলার আঁচটা মাঝারিতে রেখে আলুগুলোকে ভেজে নিতে হবে, তাহলে আলুগুলো ভালোভাবে ভাজা হবে। দেখুন আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি আলুগুলো নামিয়ে নিব। আলুগুলো নামিয়ে নিয়ে আবার চুলায় কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলেই এর মধ্যে আবার দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। আর ফোড়নের জন্য নিয়েছি দুই টুকরা দালচিনি, দুইটা কালো এলাচ, দুইটা সাদা এলাচ, সামান্য পরিমাণ গোটা জিরা আর একটা তেজপাতা। আর ফোড়নটা লাল হলেই এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে একটু পেঁয়াজ কুচিটা বেশি লাগবে, এই জন্য আমি এক বাটি পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম। পেঁয়াজটাকে ভেজে নিব ভালোভাবে। পেঁয়াজটা ভাজতে ভাজতে যখন বাদামি রং আসবে তখনই এর মধ্যে আমি বেটে রাখা মশলাগুলো দিয়ে দিব। আমি এখানে জিরা, এক টুকরা আদা আর চারটে শুকনা মরিচ বেটে রেখেছিলাম। আপনারা ঝালটা যে যেমন পছন্দ করেন তেমনই ব্যবহার করবেন। আর এখানে বেটে রাখা মশলা ছাড়াও গুঁড়া মশলাও আপনারা ব্যবহার করতে পারেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। মশলাটা ভালোভাবে কষাতে হবে। যতক্ষণ না মশলা থেকে মশলার কাঁচা গন্ধ দূর হচ্ছে ততক্ষণ মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানোর সময় চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে, তাছাড়া মশলাটা আবার পুড়ে যেতে পারে। বারবার নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে।
আমি একটা টমেটো বেটে রেখেছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে টমেটো বাটাটা মশলার মধ্যে দিয়ে আবার ভালোভাবে কষে নিব। যখন মশলা থেকে তেল ছাড়া শুরু করবে তখন বুঝতে হবে যে মশলাটা আমার কষানো হয়ে গেছে। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা আলুগুলো মশলার মধ্যে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। দেড় দুই মিনিট মশলাটার সাথে আলুটা নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো জল। আলুর দমটা আমি শুকনা শুকনা করব, এই জন্যে খুব একটা জল দিব না, অল্প পরিমাণ জল দিয়ে নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিব। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল আইকন বাটনে চাপ দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এখন দিয়ে দিব গরম মশলা। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আলুর দম। রুটি কিংবা লুচির সাথে কিন্তু দুর্দান্ত খেতে লাগে। আর কেমন লাগলো সেটা ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দিবেন। নামানোর কিছুক্ষণ আগে কুচিয়ে রাখা ধনিয়া পাতাগুলো আলুর দমের মধ্যে দিয়ে দিব। পাতা দিলে আলুর দমটা যেন আরও মজাদার হয়ে ওঠে। ধনিয়া পাতা ছাড়া তো আলুর দম চিন্তাই করতে পারি না আমি। আমার আলুর দম হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। যারা যারা আমার ভিডিওটা দেখলেন সবাইকে ধন্যবাদ পাশে থাকার জন্য। ভালো থাকবেন সবাই।